আজকে আমরা মুক্ত এবং স্বাধীন হয়েছি। এই মুক্ত স্বাধীন থাকার জন্য আমরা বাংলাদেশে যা যা করণীয় আমরা করব। এই স্বৈরাচার যাতে আর মাথা উঁচু করে না দাঁড়াতে পারে এবং এই স্বৈরাচারের দোসররা যাতে আমাদের আশেপাশে না থাকতে পারে, সেই জন্য সকলকে ঐক্যবদ্ধ এবং অবস্থান থাকতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, জেল জুলুম নির্যাতন অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। এর প্রতিবাদের দরকার, এর প্রতিবাদ শেষ, শেষ দিন। আর কেউ আমাদেরকে জেল জুলুম অত্যাচার করতে পারবে না আমরা যদি একত্রে থাকি।
আমরা প্রত্যেকটা মানুষ আজকে বাড়িতে ঘুমাইতে পারি, অন্তত বুকটা অনেক হালকা হয়ে গেছে। এই বুক হালকা রাখতে গেলে আগামী নির্বাচনের দিন পর্যন্ত এই অস্বাভাবিক শক্তির বিরুদ্ধে আমাদেরকে সব সময়, সে সময়টা ছয় মাস হতে পারে, এক বছর হতে পারে, সব সময় প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য, প্রতিরোধের জন্য। যারা একবার এই মাঠ ছেড়ে পালিয়ে গেছে তারা যাতে কোনো ক্রমে একটি পা রাখারও অবস্থান তৈরি করতে না পারে। এই কথা বলা যাবে না যে আওয়ামী সন্ত্রাসীরা মাত্র তিনজন ওই জায়গায় জড়ো হয়েছে, তিনজনে কিছু করতে পারবে না। না, বিন্দুতে সিন্ধু। যদি একজনকেও দাঁড়াতে দেখি, সাথে সাথেই প্রতিবাদ গড়ে তুলতে হবে, সেইখানেই তাদেরকে ধরতে হবে।
সংগ্রামী বন্ধুরা আমার, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাবে যে কর্মসূচি দিয়েছে।